বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমরা একটি ভালো কাজের শুভ সূচনা করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য মানুষ রয়েছে। আমরা আজকে সাবিলিল্লাহ প্রজেক্টের থেকে আমরা আজকে এই এলাকার সর্বসাধারণের জন্য একটি সাবমার্সিবল, একটি ডিপ টিউবওয়েল আমরা ওনাদেরকে করে দিয়েছি। এই গভীর নলকূপ থেকে ওনারা সবাই পানি পান করবে। ওনাদের আগে নামাজ পড়তে অনেক দূরে অজুর পানি পানি নিয়ে আসতে হতো, তো আজকে এটা থেকে তাদের সেই কষ্টটা দূর হয়েছে। আমরা যাদের জন্য আজকে এই গভীর নলকূপটি স্থাপন করে দিয়েছি তাদের সাথে আমরা একটু কথা বলছি। আপু কেমন আছেন? আপনার হাতের ব্যানারটা কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। টিউবওয়েলের ব্যানার
টিউবওয়েলের। এই টিউবওয়েলটা পাওয়াতে আপনাদের কি কি উপকার হয়েছে?
ভালো উপকার হয়েছে। আমরা সে উজু করে নামাজ পড়ার জন্য বেশ সুবিধা হয়েছে, পান করার জন্য সুবিধা হয়েছে।
এই এলাকায় আর কি টিউবওয়েলের দরকার আছে?
হ্যাঁ আছে,
আর কিছু টিউবওয়েল হলে মানুষের উপকার হবে?
উপকার হবে।
আচ্ছা, চাচি ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? এই কল পাওয়াতে কি কি উপকার হয়েছে একটু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আছে যে মানে সুবিধে হয়েছে নামাজ পড়ার জন্য, উজু করার জন্য, তাদের জন্য দোয়া করার জন্য।
আচ্ছা আচ্ছা, বরকত ভালো আছো? হ্যাঁ, তোমাকে তো সবাই চিনে, তুমি তো ভাইরাল হয়ে গেছো। হ্যাঁ, এই কল থেকে পানি নিবা, গোসল করবা, তাই তো? অসুবিধা হয়েছে? এখন আর অনেক দূরে যাওয়া লাগবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ওনাদের সাথে কথা বলি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কল যিনি দিয়েছেন শুধু আমেরিকা থেকে, আমেরিকার নাম শুনেছেন?
শুনেছি।
ওইখান থেকে আপনাদের জন্য দিয়েছেন। ওনার বাড়ি হচ্ছে সিলেটের বিশ্বনাথ উপজেলায়।
আচ্ছা,
সেখান থেকে আপনাদের জন্য এই উপহারটা পাঠিয়েছেন সাবিলিল্লাহ প্রজেক্ট সিলেট থেকে আলমাস আলী ভাই। আপনারা খুশি হয়েছেন?
বহুত খুশি।
ওনাদের জন্য কি করবেন?
দোয়া করব,
না, আমি যাওয়ার পরে পানি পান করবেন আর আমাদেরকে ভুলে যাবেন না?
দোয়া করবো। হ্যাঁ, না না বলবো না জীবনেও, মৃত্যুর আগ পর্যন্ত বলবো না।
ভুলে যাবেন? বলবেন তো? ঈদের নামাজ কয় রাকাত বাবা?
হ্যাঁ,
ঈদের নামাজ কয় রাকাত?
চার রাকাত,
ঈদের নামাজ
চার রাকাত,
আবার বলেন।
চার রাকাত না দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত,
ঈদের নামাজ দুই রিকাত।
চার রাকাত।
দুই রাকাত না দুই।
আপনি বললেন কেন? হ্যাঁ,
শোনেন, আমি ওই মাদ্রাসার আমার এই বেরোনোর সমস্যা, আমি নামাজ
ঈদের নামাজ
ওই দুই রাকাত।
দুই রাকাত। আচ্ছা আচ্ছা, আহ এখানে দেখতে পাচ্ছি অনেকেই রয়েছেন এই ভাঙাচোরা করে। ভালো আছেন মা? হ্যাঁ, আমি বসি আপনার সাথে।
আমি অসুস্থ আর কাল আমি কিছু শুনতে পাই না।
আচ্ছা, উনি কানে শোনেন না। আহ এই যে আমার দাদু আছেন এই পাশে। দাদু ভালো আছেন? এই কলের কল দেওয়াতে আপনাদের উপকার হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
আহ
নামাজ পড়বো, দোয়া করবো।
নামাজ পড়বেন, দোয়া করবেন ওনাদের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের এলাকায় কি আর কলের দরকার আছে?
আছে।
তো দিলে আপনাদের সবার উপকার হইতো, তাই তো?
ছোট মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা ওনাদের সাথে কথা বলেছি, ওনারা বলেছেন আরো বেশ কিছু কলের এখানে প্রয়োজন রয়েছে, যেহেতু এটা একদম অছপাড়া গ্রাম, সেই গ্রামের মানুষরা খুবই হতদরিদ্র। ওনাদেরকে যদি আরো কয়েকটি গভীর নলকূপ স্থাপন করে দেওয়া হয় তাহলে এই মানুষগুলার পানির কষ্টটা আদৌ দূর হয়ে যাবে। ভালো আছেন আপনি? এই বাড়িটা তো আপনারই।
আলহামদুলিল্লাহ। জি,
এই নলকূপটা পাওয়ার পর কেমন লাগছে?
খুব খুশি লাগছে।
আগে কোথা থেকে পানি পান করতেন?
ওই এক সাইড থেকে।
মানুষের বাসা থেকে আনতেন, অনেক কথাও শুনতে হইতো।
জি, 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 জি।
এখন তো আর পরিবারের কারো কষ্ট হবে না, আশেপাশের প্রায় অনেক মানুষের যেটা শুনলাম যে উপকার হবে, সবাই খুশি হয়েছে।
না, খুশি এটা। খুশি হয়েছে।
যিনি দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ খুশি।
ঠিক আছে, আমরা যিনি এই গভীর নলকূপটি স্থাপন করার জন্য সার্বিক সহায়তা করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, ওনার সাথে কথা বলি। আজকের এই কাজটি করতে পেরে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে যে আমার এই গ্রামের অসহায় মানুষের পানি পান করার একটা ব্যবস্থা করতে পারেছি আপনাদের অর্থায়নে এবং আপনাদের চেষ্টায়। আমি শুধু মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা চালাইছি। আমি দোরগোড়ায় পৌঁছে দিয়ে আমি এইটাই আমি নিজের দিক থেকে আমি সফলতা মনে করি এবং আমি আরও যাতে মানুষের সহযোগিতা করতে পারি, সব মানুষের আপনাদের সহযোগিতায় আমি যাতে আরও মানুষের পাশে পাশে এই টিউবওয়েলগুলো বা এই গভীর নলকূপগুলো যদি স্থাপন করতে পারি তাহলে আরও খুশি হব আমি মানুষের জন্য কাজ করতে পারলে।
আচ্ছা আচ্ছা, তো সবাই একবার বলি জোরে সুরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওয়াজটা মনে হয় কম হইলো, আবার বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। ভিডিওটি এই পর্যন্ত শেষ করবো আজকে। সবাই অত্যন্ত খুশি হয়েছে, সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।